কে তোমাই বলে হয়তো তোমায় স্তন্ন দিয়াছে সীতা নাই হলে তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদেরই জ্ঞাতি আমাদেরই মতো খ্যাতি যশমান তারাও লোভিতে পারে তাহাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদারে স্বর্গবেশা গ্রীতাজী পুত্র হল মহাবীর দ্রোন কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দৈবায়ন কানিন পুত্র করণ হইল দান বীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি শান্ত নুরাজা নিবেদিল প্রেম পুন সেই গঙ্গায় তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মনি হল শুনি সত্যকাম সে জারজ জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু কেহ নহে হে পাপ পঙ্খিল কিহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযোধ বিমল কমল কামনা কালী দহে শোনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয়নি ক্ষণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সেবী তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা গো জিজ্ঞাসি দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতাই ইহাদের হয়ে নিষ্কামব্রতি পুত্র কন্যা কামনা করিল কয়জন কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার বাচ্চা আতুরে জন্মে মরে সেরে ভে পশুর ক্ষোধা নিয়ে হেতা মিলে নরনারী যত সেই কামনার সন্তান মোরা তবু গর্ব কত শোনো ধর্মের চাই যারোজ কামজ সন্তানে দেখি কোন প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি যারুজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে যারুজ সুনিশ্চয়